হ্যালো বন্ধুরা, আজকে আমরা এমন একটি ভয়ঙ্কর পারিবারিক রহস্যের গল্প দেখব, যেখানে একজন অচেনা মেয়ের আগমন একটি সুখী পরিবারকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। সম্পর্ক, বিশ্বাস আর প্রতারণার এই গল্পটি আপনাকে শেষ পর্যন্ত আটকে রাখবে। ছেলেটির নাম জয়। দরজা ঠেলে ভেতরে ঢুকে দেখে বাবা আর বোন কেয়া ভেতরে এক অদ্ভুত খেলা খেলছে। সে নিজের চোখকে বিশ্বাস করতে পারে না। কাঁদতে কাঁদতে সে নিচে দৌড়ে যায়। ঠিক সেই সময় অফিস থেকে আগেভাগে ফিরে আসেন তার মা লতা। জয় ছুটে এসে মাকে সব কিছু বলে দেয়। কিছুক্ষণের মধ্যেই কেয়া ঘর থেকে বেরিয়ে আসে। লতা সাথে সাথেই বুঝে যান জয়ের বলা সব কথা সত্যি। তিনি ভাবতে পারেন না তার স্বামী এমন কাজ কিভাবে করল। আসলে এই মেয়েটি কেয়া লতার নিজের মেয়ে নয়। মাত্র এক মাস আগে স্বামী স্ত্রী যখন বাড়িতে ফিরেছিলেন, তখন কেয়া নামে একটি মেয়ে তাদের কাছে আসে। সে সরাসরি জানায় সে নাকি লোকটির নিজের মেয়ে। এরপর সে তার মায়ের ছবি স্বামীর হাতে তুলে দেয়। ছবি দেখে সব বুঝতে পারে, কারণ ছবির এই মহিলা ছিল তার বিয়ের আগে তিন বছর ধরে প্রেমিকা। কিন্তু সে স্বপ্নেও ভাবেনি ব্রেকআপের পর তার এত সুন্দর একটি মেয়ে জন্ম নিয়েছে। এমন হঠাৎ ঘটনায় লতা প্রথমে রাগ না করে বরং মেয়েটির দুঃখের গল্প শুনে সহানুভূতি দেখান। কেয়া জানায় ছোটবেলা থেকেই সে মায়ের সাথে একা থাকত, কিন্তু এক মাস আগে তার মা অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন। তাই আর কোনো উপায় না দেখে সে সাহস করে তার জন্মদাতা বাবাকে খুঁজতে এসেছে। কেয়ার করুণ গল্প শুনে স্বামী স্ত্রী দুজনেই খুব দয়া দেখান। উনিশ বছরের একটা মেয়ে এত কিছু কিভাবে সহ্য করেছে? মেয়েটি এক মাস ধরে গাড়িতে থাকছিল শুনে তারা সাথে সাথেই তাকে নিজেদের বাড়িতে রেখে দেয় এবং জানায় সে যতদিন খুশি এখানে থাকতে পারে। কিন্তু তারা একটা জিনিস ভুলে গিয়েছিলেন, তাদের ঘরে জয় নামে এক তরুণ ছেলেও আছে। জয় ঘর থেকে বের হয়েই দেখে তার প্রায় সমবয়সী একটি সুন্দরী মেয়ে বাথরুমে। ব্যাপারটা বুঝতে না পেরে তার ভেতরে অদ্ভুত উত্তেজনা কাজ করে। কিন্তু সে কিছু বুঝে ওঠার আগেই মা এসে তাদের দুজনকে ভাই বোন হিসাবে পরিচয় করিয়ে দেন। এই খবরটা যেন জয়ের মাথায় আকাশ ভেঙে পড়ার মতো লাগে। রেগে গিয়ে সে সাথে সাথে নিজের ঘরে ফিরে যায়। লতা তখন হেসে পরিস্থিতি সামাল দেন, কারণ তিনি জানতেন তার ছেলে কেমন। তবে পরের দিন সকালে জয়ের আচরণে বড় পরিবর্তন আসে। সে বেশ আগ্রহ নিয়ে নিচে এসে বোনকে হাই জানায়। লতা এটা দেখে খুশি হন, কারণ তার ভয় ছিল ছেলে হয়তো কেয়াকে মেনে নেবে না। কিন্তু তিনি জানতেন না যে জয় স্কুলে একজনকে পছন্দ করে। শুধু লাজুকতার কারণে সে এখনও মেয়েটির সাথে একটি কথাও বলতে পারেনি। সন্ধ্যায় কাজ সেরে লতা বাড়ি ফিরে নিচে গান শুনতে পান। চুপি চুপি এসে দেখেন তার স্বামী আর কেয়া মিলে একসাথে গান প্র্যাকটিস করছে। লতাকে দেখে কেয়া নিজেই উঠে গিয়ে দোতলায় চলে যায়। স্বামী স্ত্রী একা হতেই লতা তার মনের খারাপ লাগার কথা স্বামীকে জানান।
কেয়া আসার পর থেকে তার স্বামী যেন অন্য মানুষ হয়ে গেছে। তার সব মনোযোগ কেয়ার দিকে, আর স্ত্রী হিসাবে তাকে যেন উপেক্ষা করা হচ্ছে। স্ত্রীর কথা শুনে স্বামী তাকে শান্ত করেন, বলেন এত বছর পর তার একটি মেয়েকে খুঁজে পেয়েছে, তাই স্বাভাবিকভাবেই তার প্রতি একটু বেশি যত্নশীল হচ্ছেন। তিনি স্ত্রীকে অনুরোধ করেন যেন তিনি বিষয়টি স্বাভাবিকভাবে দেখেন। স্বামীর কথায় লতার মন কিছুটা শান্ত হয়। স্বামী যদি তার পুরনো ভুল শোধরাতে চায়, তবে তার এত সন্দেহ করা ঠিক নয়। যদিও তিনি নিজেকে বোঝালেন, কিন্তু এর পরের দৃশ্যগুলো তাকে এক অশুভ ইঙ্গিত দেয়। সৎ বোন কেয়া বারবার জয়ের পায়ে হাত দিয়ে শিরোরণ দিচ্ছিল। জয় তখন হাসতে হাসতে গড়িয়ে পড়ছিল। এই দৃশ্যটা লতা দেখে ফেলেন। তিনি যা ভয় পাচ্ছিলেন সেটাই হচ্ছে। দুজনেই একই বয়সে হওয়ায় তাদের মধ্যে প্রেম হয়ে গেলে কি হবে? কিন্তু তিনি জানতেন না যে এর আগেই জয় উত্তেজিত হয়ে কেয়াকে চুমু খেয়ে বসেছে। লজ্জিত হয়ে জয় রাতে কেয়ার ঘরে গিয়ে ক্ষমা চায়। লতা তখন তাদের ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় অসাবধানতাবশত তাদের সব কথা শুনে ফেলেন। এই কথা শুনে লতার রাগে ফেটে পড়েন। কিন্তু যেহেতু কেয়া স্বামীর মেয়ে, তাই তিনি রাগ চেপে সবার জন্য রাতের খাবারের আয়োজন করেন। খাবারের সময় স্বামী অসাবধানতাবশত কেয়ার কাপটা ফেলে দেন। তিনি দ্রুত ক্ষমা চেয়ে তোয়ালে দিয়ে মেয়ের জামা মুছতে থাকেন। কিন্তু তার এই সাধারণ কাজটাও লতার মনে সন্দেহের বীজ বপন করে। ছেলে আগে থেকেই কেয়ার সাথে ঘনিষ্ঠ হচ্ছে আর স্বামীও এমন আচরণ করছেন। লতার মনে অশুভ লাগতে থাকে। যদিও প্রথমে তিনি এটা পাত্তা দেননি, ভেবেছিলেন স্বামী ক্ষতিপূরণ দিতে চাইছেন।
কিন্তু পরের দিন দুপুরে তিনি বাড়ি ফিরে জানালার কাঁচ দিয়ে দেখেন স্বামীর হাত কেয়ার দিকে এমনভাবে রাখা যা সীমা পার করছে। মেয়ে হলেও এমন আচরণ করা উচিত নয়। এবার লতা আর নিজেকে ধরে রাখতে পারলেন না। দুই ছেলেমেয়ে ঘুমিয়ে গেলে তিনি এই বিষয়ে স্বামীর সাথে কথা বলতে চান। স্বামীর কথা শুনে লতার সন্দেহ আবার দূর হয়ে যায়। হয়তো তিনি অতিরিক্ত ভাবছেন, কেয়া তো তার স্বামীর মেয়ে, সে কেন এমন অন্যায় কাজ করবে? মন ঠিক করে লতাও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন। কিন্তু পরের দিন অফিসে গিয়ে তিনি ভয়াবহ জিনিস আবিষ্কার করেন। আগের রাতে তিনি যে জরুরি প্রেজেন্টেশন ফাইলটি তৈরি করেছিলেন সেটা কম্পিউটার থেকে নিখোঁজ। এতে তার বস তাকে খুব বকাবকি করেন। রেগে গিয়ে লতা বাড়ি ফিরে সোজা কেয়ার কাছে যান। তিনি সরাসরি জিজ্ঞেস করেন কেন সে তার ফাইল ডিলিট করেছে। কারণ আগের রাতে জল খাওয়ার জন্য নিচে আসার সময় লতা কেয়াকে নিচে দেখেন এবং দেখেন তার কম্পিউটার তখনও অন। একটু ভাবলেই বোঝা যায় কেয়াই ফাইলটি ডিলিট করেছে। লতা সব স্বামীকে জানালেও স্বামী অন্ধের মতো মেয়েকে সাপোর্ট করেন। তিনি বলেন লতা হয়তো ভুল করে ফাইলটি ডিলিট করেছেন, কেয়ারের সাথে কোনো সম্পর্ক নেই। স্বামীর এই কথায় লতার রাগ আরও বেড়ে যায়। তিনি এবার প্রমাণ চান কেয়া কি সত্যিই স্বামীর মেয়ে। লতা খেয়াল করেন স্বামীর সাথে এই মেয়ের সম্পর্ক মোটেও বাবা মেয়ের মতো নয়। সত্য জানতে তিনি স্বামীর রাখা ডিএনএ টেস্টের রিপোর্ট খুঁজে বের করেন। রিপোর্টে দেওয়া ঠিকানা অনুযায়ী তিনি সেই পরীক্ষা কেন্দ্রে যান, কিন্তু দরজা বন্ধ দেখে তার মনে এক অশুভ চিন্তা আসে। ঠিকানা ঠিক কিনা নিশ্চিত হয়ে লতা আবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়েন। এবার তিনি সরকারি অফিসে যান।
দেখতে চান কেয়া তার মায়ের মৃত্যুর যে কথা বলেছে তা সত্যি কিনা। তিনি মিথ্যে করে বলেন দীর্ঘদিন যোগাযোগ না থাকা তার বোন মারা গেছেন, তাই মৃত্যুর কারণ জানতে চান। প্রথমে কর্মচারী সাহায্য করতে চায় না, কিন্তু লতার ব্যাকুলতা দেখে সে তাকে সাহায্য করে। ফলাফল দেখে লতা আশ্চর্য হয়ে যান। কেয়ার মা মারা যাননি, তিনি অপরাধের কারণে জেলে আছেন। কেয়া যে একজন প্রতারক তা বুঝে পেরে তিনি জোরে অ্যাক্সেলারেটর চেপে বাড়ির দিকে রওনা দেন। এদিকে স্কুলে থাকা জয় টিফিনের সময় বন্ধুদের মুখে শোনে যে তারা কেয়াকে পছন্দ করে এবং তারা কেয়াকে নিয়ে অশ্লীল কথা বলতে শুরু করে। এতে জয় খুব রেগে গিয়ে তাদের মারতে যায়। শিক্ষক এসে মারামারি থামান এবং জয়কে সাসপেন্ড করে দেন। কোথাও যাওয়ার না থাকায় জয় বাড়ি ফেরে। সে সিঁড়ি বেয়ে উপরে উঠতেই বাবার ঘর থেকে অদ্ভুত আওয়াজ শুনতে পায়। সাহস করে দরজা খুলতেই সে ভয়াবহভাবে দেখে যে কেয়া ঘরের ভেতরে। সে নিজের চোখকে বিশ্বাস করতে পারে না। কাঁদতে কাঁদতে সে নিচে দৌড়ে যায়। ঠিক তখনই আগেভাগে অফিস থেকে ফেরা লতা বাড়ি ফেরেন। জয় মাকে সব জানায়। কিছুক্ষণের মধ্যে কেয়াও ঘর থেকে বেরিয়ে আসে। লতা সব বুঝে যান, কারণ তিনি ইতোমধ্যেই জানতে পেরেছেন কেয়া তার স্বামীর মেয়ে নয়। তিনি ভাবতেই পারেননি যে স্বামী এত বছর তার সাথে ভালো ব্যবহার করেছেন, তিনি এমন কাজ করবেন। রেগে গিয়ে তিনি স্বামীকে বাড়ি থেকে বের করে দিতে চান, কিন্তু স্বামী তখন রাগের মাথায় লতার ওপর হাত তোলেন। পাশে থাকা জয় এই দৃশ্য দেখে সঙ্গে সঙ্গে বাবার ওপর ঝাঁপিয়ে পড়ে এবং বাবাকে মারতে শুরু করে। সিনেমার শেষে লোকটা শেষ পর্যন্ত বাড়ি থেকে বেরিয়ে যায়, আর লজ্জিত কেয়া লতার মুখোমুখি হতে না পেরে একা একাই বাড়ি ছেড়ে চলে যায় এবং এখানেই সিনেমাটি শেষ হয়। তো বন্ধুরা, মুভিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাও। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দাও।